আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে বা দূরে, স্বদেশ কিংবা বিদেশ, পৃথিবীর যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আজ আমি আপনাদের সামনে স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছেদের জাদুর লক্ষ্য নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছেদের জাদু হলো এমন এক জাদু যেটা করা হয় বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করানোর জন্য, এবং সাধারণভাবে দুই ব্যক্তির মধ্যে সম্পর্ক থাকলে তা ভাঙ্গার জন্য, অর্থাৎ একজনের অন্তরকে আরেকজন থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্যই মূলত এই তাবিজটি এই জাদুটি করা হয়। স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছেদের জাদুর লক্ষণগুলো সংক্ষেপে আপনাদের সামনে আলোচনা করব, খুব মনোযোগ দিয়ে খেয়াল করবেন। পরিপূর্ণ মাথা ব্যথা করা, এটা সব প্রকারের জাদুর আলামত। অধিক রাগ হওয়া, স্বামী স্ত্রীর মাঝে আর আগে যেরকম সম্পর্ক ছিল, অনেক ভুল বুঝাবুঝি হওয়ার পরও এত রাগারাগি হতো না, এখন অল্পতে সামান্যতে খুব রাগারাগি হয়ে যায়, অনেক ঝগড়া বেঁধে যায়, অনেক ঝগড়া ফাসাদ শুরু হয়ে যায়। বারবার তালাক দেওয়ার চিন্তা করা, বারবার স্বামীর অন্তরে এটা আসা যে স্ত্রীকে তালাক দেবে, স্ত্রীকে বিদায় দেবে। বিবাহ জীবনকে অপছন্দ করা, কখনো কখনো এই জাদুর জাদুর কারণে স্বামী বা স্ত্রী একে অন্যের প্রতি আন্তরিকতা না রেখে ভিন্ন কোনো মানুষের প্রতি আন্তরিকতা সৃষ্টি হয়ে যাওয়া, কোনো কারণ ছাড়া স্বামী স্ত্রীর মাঝে ঘৃণা সৃষ্টি হওয়া, স্বামী বা স্ত্রী একে অপরকে খারাপ আকৃতিতে দেখতে পাওয়া, কখনো কখনো বাড়ি থেকে পালিয়ে যাওয়ার কথা চিন্তা করা, স্বামী বা স্ত্রী একে অপরকে জানার সন্দেহ হওয়া ও একে অপরকে দোষারোপ করা। স্বামীর ধারণা স্ত্রী অন্য কোনো পুরুষের সাথে কথা বলে, আর স্ত্রীর ধারণা স্বামী অন্য কোনো মহিলার সাথে কথা বলে, অথচ স্বামী অন্য কোনো মহিলার সাথে কথা বলে না, স্ত্রী অন্য কোনো পুরুষের সাথে কথা বলে না। তারপরও তাদের একে অপরের প্রতি সন্দেহই যায় না, সবসময় সন্দেহ থেকে যায়। তাহলে বোঝা যাবে যে তাদের একে অপরের মাঝে সম্পর্ক বিচ্ছিন্ন হওয়ার জন্য জাদু করা হয়েছে। স্বামী স্ত্রী বিশেষ সময়ে আনন্দ না পাওয়া, আত্মহত্যার চিন্তা করা, অল্পতে সামান্যতে কোনো একটা কথা বাড়াবাড়ি হলে আত্মহত্যার আত্মহত্যা করার চিন্তা করা, নিজের জীবন শেষ করে দিবে এই নিয়ে বিভিন্ন প্রস্তুতি গ্রহণ করা, আত্মহত্যার জন্য চেষ্টা করা। স্বামী বা স্ত্রীর কোনো কারণ ছাড়াই ভয় হওয়া, স্বামীর অনেক ভয় হয়, স্ত্রীর অনেক ভয় হয়। ছোটখাটো কোনো প্রাণী দেখলে, যেগুলো দেখলে সাধারণত ভয় পাওয়ার কথা না, ভয় আসার কথা না, ওরকম প্রাণী, ওরকম না জন্তু জানোয়ার দেখলে স্বামীও ভয় পায়, স্ত্রীও ভয় পায়। স্বামী স্ত্রী দেখলে ভয় পায়, স্ত্রী স্বামীকে দেখলেও ভয় পায়। এর জাতীয় বিভিন্ন ধরনের সমস্যা দেখতে পাওয়া, কোনো কারণ ছাড়া সংসার অনেক সমস্যা দেখা দেওয়া, স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছেদের জাদু কখনো কখনো মানুষকে মৃগী রোগে আক্রান্ত করে দিতে পারে। এছাড়াও স্বামী স্ত্রীর মাঝে সম্পর্ক বিচ্ছেদের জাদু করলে আরো বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। এক কথায় স্বামী স্ত্রীর বিচ্ছেদের জন্য যদি তাবিজ করা হয় তাহলে স্বামী স্ত্রীর মাঝে মিল থাকবে না। পূর্বে যেমন আন্তরিকতা ছিল, একে অপরের প্রতি ভালোবাসা ছিল, একে অপরকে না দেখলে থাকতে পারতো না, একে অপরের সাথে যোগাযোগ না করলে তার সময় কাটানোটা কষ্ট হয়ে যেত। এক কথায় আগে যেমন স্বামী স্ত্রীর মাঝে যেরকম মিল মহাব্বত আন্তরিকতা থাকতো, ছিল, জাদু করার কারণে।